আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য জাতির প্রতি রইল আপনাকে ধন্যবাদ। আমি আমি একটা রুগী দেখতে আসছি এবং এই দেখেন, এই যে খুলনা রূপসা নদীর ওপার, এবং সে রুগীটা আগের চেয়ে খুব ভালো। তবে এই দেখেন, আমি সাথে করে নিয়ে যাচ্ছি, ট্রলার আছে দাঁড়ানো, এই এই যে দাঁড়ানো আছে ট্রলার এই। তবে আল্লাহর রহমত এখন নিয়ে ভালো। তবে আমার বাড়িতে ওদিক কেউ যে যদি কেউ যাইতে চান, আমার বাড়ির ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা। আমার নাম রিয়াদ কবিরাজ, গুরু রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ। হ্যালো, এই যে এখন আমি রুগী দেখে ফিরে যাচ্ছি। আচ্ছা আচ্ছা। তবে যদি কেউ আমার বাড়িতে যাইতে চান, প্যারালাইসিস, অর্শ, জোয়া, পাইলস বা গনোরিয়া, সিফিলিস বা লিভারের সমস্যা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা বা স্বামী স্ত্রী অবনিমনায় যদি যাইতে চান আমার বাড়িতে যাবেন, আল্লাহর আল্লাহর রহমতে একশো পার্সেন্ট কাজে ফল পাবেন। আল্লাহর আল্লাহর রহমতে। আল্লাহকে যদি আল্লাহকে যদি বিশ্বাস ভক্তি করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ একজন আছে, সে মালিক একজন আছে, সে মালিকই সব কিছু ফয়সলা করবে। তবে আমি এ পর্যন্ত যে বিষয় যতগুলো রোগী দেখেছি, আল্লাহর আল্লাহর রহমতে কেউ বলেন যে আমার কাজ হবে না। তবে আমার গুরুর আশীর্বাদে, আমার গুরুর দোয়ায় আমি সম্পূর্ণ কাজে এখন সফল। আর আমার যারা শিষ্য শবদ আছে দেশে বা দেশের বাইরে, তারা এই যে সামনের যে পূর্ণিমা আসতেছে, এই পূর্ণিমায় সবাই আমার বাড়িতে আসবে। তোমাদের কিছু কাজকর্ম করে দিতে হবে। এবার সেই কাজকর্মগুলো করে দেওয়ার পরে তোমরা সকল বিষয়ে কাজ করতে পারবা। আর সবাই তসবি নিবা, আর একটা করে তসবি দিয়ে দেবো, তোমরা সকল বিষয়ে কাজ করতে পারবা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।
দাঁড়ান রে ভাই, দাঁড়ান দাঁড়ান, কেউ ব্যস্ত হইন না ভাই।
ভাই আমি একা।
যান, তিনজন ক্লিয়ার। কয়জন ভাই? একজন।
কথা বলেন, কে দেবে? কয়জন?
আসসালামু আলাইকুম।